শুরুতেই বাংলাদেশ ও ইংল্যান্ডের ওয়ানডে সিরিজ প্রসঙ্গ। সিরিজ নির্ধারণী ম্যাচকে সামনে রেখে শেষ দিনের অনুশীলন করছে অতিথি ইংল্যান্ড জাতীয় ক্রিকেট দল। দুপুর 1:30টায় ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে স্বাগতিক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার ব্রিফ করার কথা রয়েছে। এর আগে সকালে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ইংলিশদের প্রধান কোচ ট্রেভর বেলিসের অধীনে জেসন রয় বাটলাররা রানিংয়ের পর হালকা ফিল্ডিংয়ে প্রথম ঘণ্টা পার করেন। তারপর বোলাররা বোলিং ও ব্যাটসম্যানরা দীর্ঘ সময় নেটে ব্যাটিং করেন। গেল ম্যাচে বাংলাদেশের কাছে হারায় সিরিজ জিততে মরিয়া ইংল্যান্ড। তাই চট্টগ্রামের শেষ ম্যাচটি অঘোষিত ফাইনালে রূপ নিয়েছে। আর এ ম্যাচ জিতলেই ঘরের মাটিতে রেকর্ড টানা সপ্তম ওয়ানডে সিরিজ জিতবে বাংলাদেশ। গেল 3 ম্যাচে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অপরাজিত টাইগাররা।
And then as and when we can get a signal, you can get through to me.
এদিকে শুধু চট্টগ্রামেই উইকেট বিবেচনায় না, স্বাগতিক আর কন্ডিশন বিবেচনায় ঘরের মাটিতে বাংলাদেশকে শক্ত প্রতিপক্ষ মেনেই মাঠে নামবে ইংল্যান্ড ক্রিকেট দল। আজ সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন ইংল্যান্ডের অলরাউন্ডার মঈন আলী। তবে নিজেদের সেরা ঢেলে দিয়ে সিরিজের জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী ইংলিশরা।
That can happen in a competitive event.
চট্টগ্রামের এই স্টেডিয়ামেই বাংলাদেশ ভালো খেলে ব্যাপারটা এমন না।
I think we have players who ourselves, and Bangladesh have players who
condition বিবেচনায় তারা ঘরের মাটিতে শক্তিশালী দল। সিরিজে পিছিয়ে পড়েও গেল ম্যাচে তাদের জয় তা প্রমাণ করে।
it's all to play
তাই আমরা টাইগারদের শক্ত প্রতিপক্ষ মেনেই মাঠে নামব। তবে হ্যাঁ, আমরা আমাদের সামর্থ্যের সেরাটা দিয়ে সিরিজ জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী।
Five all teams up. I think all teams will be
আর নিরাপত্তার বিষয়ে বলবো, বাংলাদেশ যে কোনো ক্রিকেট টুর্নামেন্টের জন্য বেশ নিরাপদ।
more than 4 now. For us, obviously, Bangladesh have not lost.